ঠিক না?
ঠিক।
কি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি ওর বাড়ির পাশে 1.5 ঘন্টা দূরত্ব। আজকে যেই দেশের মানুষগুলোর না নং না ঢং, 1400 বছর আগের বেলাল কেমন ছিল? ওই সময় তো লোশনের দোকানই ছিল না, কোম্পানি ছিল না, সাবান সুবানও ছিল না, ঠিক না? হ্যাঁ, ছিল নাকি? হ্যাঁ, কেমন ছিল? কিন্তু জমিনে হাঁটলে জান্নাতে পদধ্বনি হইত। 3 মাস মদিনার থেকে দূরে থাকলে চতুর্থ মাসে আল্লাহ রসুল স্বপ্নে যায় ডাইকা নিয়ে আসত। কিয়ামতের দিন সকালে আল্লাহ রসুলের পায়ের নিচ থেকে উঠবে, যদিও কবর সিরিয়ার রাজধানী দামেস্কে। কিয়ামতের মাঠে সবাই হাইটা যাবে, বেলাল লাল উটের উপরে চড়া যাবে। কিয়ামতের মাঠে সবার কাছে আল্লাহ আমলনামা চাবে, বেলালকে বলবে আযযিন লানাল ইয়াউমা ইয়া বেলাল, বেলাল একটা আজান দিয়া দে। আমার বোঝানোর উদ্দেশ্য এটাই ছিল যে যাকে আল্লাহ মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছেন, উম্মতে মুহাম্মদী বানাইছেন, ও যদি নিজেকে আল্লাহর কাছে দামি বানাইতে চায়, যে স্তরই থাকুক জীবনে, নারী পুরুষ, যুবক বৃদ্ধ, ধনী গরিব, যেই চায় যে আমি আল্লাহর কাছে দামি হতে চাই, আর এই দাম চিরদিনের, আর আল্লাহর কাছে দামি হয়েই যেতে হবে। দাবিও এটাই, দামি হয়ে গেলেই পাবো, নাহলে কিচ্ছু পাবো না, নাহলে দোজখ। কিন্তু দোজখ বলি না এই জন্য, কেন উম্মতে মোহাম্মদী বানাইছে আল্লাহ তো জান্নাত দিতে চান, আমাদেরকে দোজখে দিতে চান না।